ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে আমার ব্যাপারে নসিহত করেছেন, আমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদেরকে বলেছেন। তা হচ্ছে আদম সন্তান তথা আমরা বৃদ্ধ হওয়ার পরেও আমাদের দুটি স্বভাব আছে, যে দুটি স্বভাব আমাদের বৃদ্ধ হয় না। কোন দুটি স্বভাব আমাদের বৃদ্ধ হয় না সেই প্রসঙ্গে আজকে আলোচনা। আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। তিরমিজি শরীফের দুই হাজার চারশত পাঁচপঞ্চাশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার চারশত পাঁচপঞ্চাশ নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান বৃদ্ধ হওয়ার পরেও তার দুটি স্বভাব যুবক থাকে, কখনো বৃদ্ধ হয় না। এক নম্বর স্বভাব হচ্ছে সম্পদের লোভ, সম্পদের লালসা। দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে পর্যন্ত দুনিয়ার লোভ লালসায় ব্যস্ত থাকে, এই লোভ লালসা তার যুবক থাকে, কখনো বৃদ্ধ হয় না। আর দুই নম্বরটি হচ্ছে বেঁচে থাকার লালসা, বেঁচে থাকার খায়েশ। মানুষ বাঁচতে চায়, বেঁচে থাকতে চায়, যদিও সে অন্তিম সময় চলে আসছে, বৃদ্ধ হয়ে গেছে, তার শরীরে জোর নাই, শরীরে শক্তি নাই, শরীর মাজুর হয়ে গেছে, চক্ষুগুলোর পাওয়ার কমে গেছে, তারপরে মানুষ যুবক হতে চায়, দুনিয়াতে থাকতে চায়। এই দুটি অভ্যাস মানুষের রয়েছে। তো এই কথাগুলো আমার নয়, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিরমিজি শরীফের দুই হাজার চারশত পাঁচপঞ্চাশ নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তান বৃদ্ধ হওয়ার পরেও তার দুটি স্বভাব যুবকই থাকে। এক নম্বর হচ্ছে দুনিয়ার লোভ লালসা, সম্পদের লালসা, আর একটি হচ্ছে বেঁচে থাকার আকাঙ্ক্ষা, বেঁচে থাকার লালসা। তো আমরা এই দুনিয়াতে আছি, আমরা এই দুনিয়া থেকে চলে যাব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়াটা হচ্ছে ইবাদতের জায়গা, এখানে ইবাদত করার জায়গা, এখানে ইবাদত গণনার জায়গা নয়। কেননা ইবাদত তোমার গণনা করা হবে, তোমার সওয়াব গণনা করা হবে পরকালে, ওখানে তুমি ইবাদত বন্দেগী করার সুযোগ পাইবা না। অতএব এই দুনিয়া তোমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করে চলে যাচ্ছে। তুমি দুনিয়ার পায়রবি না করে আখিরাতের জন্য কিছু আমল করে যাও, কেননা আখিরাতে আমল হিসাব করা হবে, ওখানে আমল করার সুযোগ দেওয়া হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।